কোনো গেম খেলছি মাঝখান দিয়া?
না না, আমি বলছি একদিন আমি সাইফুল ভাইয়ের সাথে গেছিলাম, আমি যে রিভিউ প্লে একটু জাম গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু ও পুরো রাগ হয়ে গেছে যে কেন আমি তোমারে বললাম। পরে কিন্তু আমি আর তোমাদের সাথে খেলি নাই, খেলছিলাম।
না,
আমি ওই কিন্তু আমি যথেষ্ট মানে লয়ালিটি দেখাইছি যে হ্যাঁ আমি ঠিক আছে, ও যেটা চায় না আমি ওইটা ওইটা করতাম না, যে আচ্ছা ঠিক আছে তুমি ছেলে ফ্রেন্ড পছন্দ করো না আমি রাখবো না, তুমি একা খেলবা, ওর সাথে আমি একাই খেলতাম।
What?
মানে একদম। কিন্তু তাও এই বান্দার সন্দেহ কমে না। আমি সব মানে আমার ফ্রেন্ড লিস্টে যে কটা ছেলে ফ্রেন্ড ছিল, তুমি আর চার পাঁচজন আমার যে কলেজের ফ্রেন্ড, ওদের আনফ্রেন্ড করে দিছি, কারণ ও পছন্দ করে না। ও থাকা অবস্থায় আমি সব আনফ্রেন্ড করে দিছি, তাও ওর সন্দেহ কমে না। ওর কাছে আমার পাসওয়ার্ড, Facebook এর, হোয়াটসঅ্যাপের সবকিছুর পাসওয়ার্ড, তাও ওর সন্দেহ কমে না।
Yeah, boy.
তাহলে আমি কেমনে কি করবো আর কেমনে ওর আমি ট্রাস্ট দেখামু কও? এরপরে এই যে আমাদের একদম ফাইনালি একদম সব শেষ। এরপরে এই যে আমি আবার গেম খেলা স্টার্ট করলাম।
वाह क्या सीन है।
তারপরে তোমার লাইফে তো গেম সব, আচ্ছা তুমি গেম খেলো, গেম খেলা স্টার্ট করলাম।
আমার
তাহলে আমার, হ্যাঁ, আমি তো ওর আমার আমার কথা হচ্ছে আমার বয়ফ্রেন্ড থাকা অবস্থায় তো আমি কোনো ছেলের সাথে বা কারোর সাথে তো আমি এত কথা বলতাম না বা কিছু করতাম না।
তোমার আর
अच्छा।
আর ওইখানে এই পুতুলে বয়ফ্রেন্ড থাকা অবস্থায় লুকায় আরেক আইডি দিয়ে ইয়াসিনের লগে খেলে,
मजा आया।
ওই নাকি আমার ক্যারেক্টার নিয়ে কথা কয়।
এরা দুইজন তোমার ক্যারেক্টার নিয়ে সবসময় কথা বলতো, কিন্তু আমি চাইনি যে আমার, আমি জানি যে মারিয়া আমার কথা বিশ্বাস করবে না। তাই এইটাও আমার মনে হয়েছিল যে মারি।
আসলে করিনি, আসলে করিনি। আমি মেয়েদের, আমার মেয়ে ফ্রেন্ডরা আমি অন্ধ বিশ্বাস করি যে আমার নিয়ে কেন ওরা খারাপ কিছু বলবে, মানে আমার নিয়ে কেন।
রাইট।
আমি আসলে বিশ্বাস করি যে পুতুল আমার নিয়ে এগুলো বলতে পারে বা কিছু।
তারপরে শুনো, তারপরে আমি এই বলি নাই, আমি কই যদি হ্যারে বলি হয়তো হ্যাঁ অন্য কিছু মনে করবে, বলবে যে সাদ্দাম আমাদের এই আমরা মেয়েদের সম্পর্কটা নষ্ট করার জন্য পরে এরকম এরকম হবে। এই জন্য আমি তোমার কাছে কিছুই বলি নাই, জাস্ট আমি এটা ইয়া এমনি রেখে রাখছি, রিভিউ দিয়ে নাই, ইয়া থেকে রিভিউ শপের রিভিউ দিয়ে সবটা কাজে রাখবো পরে। তো পরে আমি কইছি যে আপনাদের সম্পর্কটা আমি নষ্ট করতে চাই না, দরকার নেই, আমি কই দিই আমি আজকে আছি কালকে নাই।
হ্যাঁ।
तो क्या नाचूं मैं?
আমি গেম খেলাও ছাড়া দিব, কারণ আমার ইয়া এই আমার কাজ শুরু হয়ে গেলে, আমার সিজন শুরু হয়ে গেলে আমি গেম খেলবো না। কিন্তু ওদের সাথে তো আমার ভালো ফ্রেন্ড, কেন ওদের সাথে আমি ওদের ওদের নিয়ে আন্তাজ উন্তাজি কথা বলবো? মনে হয় আমার জ্বর আসবে অনেক।
তুমি আনফ্রেন্ড করো না, তুমি রাখো, আমি কালকে তোমার গ্রুপে
কারে? ইয়ারে?
সামনে গ্রুপে নিবো আমি। তুমি অস্বীকার করো।
সুমেরে? না, সুমেরা, সুমেরা আনফ্রেন্ড কইরা দিছি।
আচ্ছা সমস্যা নেই, তুমি তো দিনের বেলা ঢুকতে পারো না, তাহলে তোমার কেমন নিবো সামনে?
আমি সব সময় ঢুকতে পারি, আমার নিজের কাজ, আমার নিজের দোকান, আমার নিজের সব।
তাহলে এখন করবো, ঠিক আছে? উনি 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 ইয়াতে আসলে আমি তোমার মেসেজ দিব, একটু ঢুকো।
না, দরকার দরকার নাই, আমি ঘুমাই থাকবো আমি সারাদিন ঘুমাই।
আর রাতে
ডর লাগে না বুঝছো, এখন আমার নাটক করো না, সামনে গিয়ে কথা কইতে ডর লাগে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
না না, আমি নাটক কি, আমি সারাদিন ঘুমাই, বিশ্বাস
আমি যা বলছি সত্যি কথা বলছি।
করো আমি সারাদিন ঘুমাই।
এখন তোমার 2 মিনিটের জন্য গেমে ঢুকলে সমস্যা হয়ে যাবো গা?
না না, এটা তো সমস্যা হবে না।
তাইলে আমি তো তোমার তো 1 ঘন্টা বলতেছি না, তুমি 2 মিনিটের জন্য গেম ঢুকবা, আমি জাস্ট ক্লিয়ার করবো কথাগুলা।
এটা যে সময় তুমি গেমে ঢুকবে এই সময় যদি আমি থাকি তাহলে তো ঢুকবো, আর যদি আমি না থাকি তাহলে মনে করো কি করে।
তোমার তো যেই টাইমে থাকবো ওই টাইমে আমি তোমার মেসেজ দিব, যদি থাকো তাহলে আসবা, না থাকলে তো নাই।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছে।
না থাকি তো নেই, এইটাই। কারণ আমি খাই না
ওর মতো আমার আমার যোগ্য, ওর মতো সময়, ওর মতো পুতুল, নিজে যে কি ভাবে, ইস মা গো।
সেটা কি আমাদের কথায় হবে?
সবচেয়ে আমার দুনিয়াটা অনেক ভালো, সবসময় দেখতে পাই। তুমি এমন কোনো কিছু অবস্থা যে তুমি বলতেছো যে তুমি বড়,
হয় নক করাই নি মেরে দিতেছে, কি করতেছো তোমরা? মারো নক করে।
তুমি বলতেছো যে তুমি বড়, ঠিক আছে মারিয়া, কিন্তু তোমার থেকে বড় আমি একটা মেয়ের সাথে বিয়ে করবো, মাফ করে ফেলবে।
দুইটা নক করছে, তাহলে আমার কাছে গোয়াল নাই। মাইকে বাঁচাও। তুমি পুলিশ চলে আসছে, মারো মারো মারো। দেখো ভাই, আমার কারোর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমি একজনের সাথে লয়াল ছিলাম, কিন্তু ওর কারণে ওর সাথে আমার পুরো শেষ,
আমার মনে হয় ঘটনা সত্য।
3.5 বছর রিলেশন শেষ। তাও এখন আমি মানে অরিয়াতেই আছি।
যাক, এসব এসব ব্যাপারে আমার কোনো কিছু ইন্টারেস্ট নাই।
হারামি, তুমি লাউ চিনো, কদু চিনো না।
তারপরে আমি তারপরে আমার আমার থেকে
গ্লোল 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 রে ভাই, গ্লোল দুইটা আছে, দুইটা। দুইটা ভাই। তুমি পিছনে থাকো।
দিয়ে গেছে।
ও একলা আছে, হয় ইসলাম ভাই এডি করো নাকি তুললো না কেন সাদ্দাম একটু টোকেন দেয়া।
তারপরে আমার ওই আমার আমি তিনটায় ডাউন করে দিছিলাম, এখানে তিনটায় উঠে গেছে ক্যারেক্টার দিয়ে। পরে গিয়েছি এখানে তিনটায় চাপ দিয়ে ধরছে। এরপরে মনে করো এই আমার খালি একজনের পছন্দ ছিল এই সন্ধ্যা, যে হিন্দু। কালকে আমার জন্য অনেক কান্না করেছে সন্ধ্যা, অনেক কান্না করছে বলার বাইরে। মানে তারপরে মনে করো
কারণ তোমার ফ্যামিলির উপরে সব, তোমাদের কিন্তু প্রবলেম নেই আমার মতে।
বলো আলহামদুলিল্লাহ।
তোমার মতে প্রবলেম নাই, কিন্তু হ্যাঁ মতে প্রবলেম আছে। কিন্তু মেয়েদের কলিজা একবারে ছোট, মেয়েদের ভয় পায়, মেয়েরা ভয় পায় বলতে বলতে হ্যাঁ বলছে, হ্যাঁ, আম্মু আব্বু বলছে যে যদি কখনো তুই এই ছেলেকে বিয়ে করিস মনে করবি যে তোর আম্মু আব্বু এই দুনিয়ার ভিতরে নাই, মারা গেছে।
তোর আম্মু আব্বু এই দুনিয়ার ভিতর থেকে মারা গেছে, তাই এরকম সিচুয়েশনে একই ভাবে আমাকে বিয়ে করে।
बॉक्स ओपन करो भाई, नहीं मिलेगा इधर पीछे बॉक्स ओपन करो।
এটা অতিরিক্ত। কারণ আমার আমার ধর্ম আমি পালন করবো, ওর ধর্ম ও। এরকম কত চলতেছে।
চলতেছে তো, তারপরেও হ্যাঁ। এটা
তো ও যদি চায় ও তাহলে ও ইয়াও নিতে পারবো, মুসলিম ধর্ম নিতে পারবো।
হ্যাঁ, মুসলিম লেগে এক পায়ে খাড়া, কিন্তু হ্যাঁ আম্মু আব্বু যে এরকম শর্তটা দিছে, এমন ভাবে শর্ত।
তাহলে রিলেশনে গেছো কেন তার আগে?
আমি আমি জানি না, হ্যাঁ আমার সাথে ছিল গিয়ে।
তাহলে মারো মারো ডান পাশে। আরে সামনে সামনে, ডান পাশে সামনে বসে আছে মাটির উপরে।
Enemy spotted.
হ্যাঁ আমার কাছে
ইজি কিলটা মেরে ভাই।
মারতো না, মারতো না, সরি করে।
এতক্ষণ তোমরা যে কনভারসেশন শুনছিলা, এরকম কিন্তু গেম খেলার সময় শোনাই যায়, প্রচুর শোনা যায়। তো এরকম অনেকগুলা ভিডিওর কালেকশন আমার কাছে আছে, সময়ের অভাবে দিতে পারছি না। তো এখন থেকে সেই জিনিসগুলা দিব, যদিও এটা ঠিক না, কারণ কারোর কথা ভাবে দেওয়া ঠিক না, কিন্তু এখানে কনফিডেন্সিয়াল বলে কিছু নাই, কারণ তারা তাদের মধ্যেই যেহেতু এই জিনিসগুলা সবার সামনে পাবলিকই বলতেছে, সেখানে আমাদের আর কি করার, আমরা একটু মজা নিই। তো পরবর্তী ভিডিওগুলো পাইতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, এবং যারা TikTok থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে ফেলো।